একটা মা সন্তানের লেগে ভিতরে যেমন ফুরায়, এই দুনিয়ার মধ্যে আর কেউ এতটা ফুরাইতো না। আসলে এটা বাবাও না, তো বাবা গর ফুরায় সন্তানের লেগে ক্ষেত্র বিশেষে মাঝে মধ্যে মনে হয় মাঝে মধ্যে ভুলা যায়, কিন্তু মা তার সন্তানের দূরে রেখা কোনো সময় বলতারে না। বিশেষ করে ছোট সন্তানরা যখন আস্তে আস্তে বড় হয় তখন হয়তো বা আদর কিছুটা কমতে থাকে। তো আপনারা কইতারেন যে বড় হইলে আদর কমে, এটা কেমন কথা কইলেন? আসলে আশেপাশে পরিবেশ দেখা কইতাছি, মানে বেশিরভাগ ফ্যামিলিতে দেখতাছি বড় হইলে সন্তান ঘর আদর মা বাপে ভাগ করে, মানে এক সাইড একটু বেশি দেয়, এক সাইড একটু কম দেয়। এটা ছোট থাকতে এই পরিবেশটা থাকে না, আসলে বড় হইলে মানে এটা সৃষ্টি হয়। তো আসলে এটা তো সৃষ্টি করে না, এটা বিশেষ করে মায়েরা করে, এটা সন্তানগণ মধ্যে হিংসা সৃষ্টি করে দেওয়া হয়ে যায়। তো আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে কোনোদিন আমার মনের ভিতরে এই ধরনের খারাপ মনোভাব কোনোদিনও না দেয়, আল্লাহ যাতে সব সন্তানকে সমান চোখে দেখার তৌফিক দান করে। তো আপনারা সবাই আমার লাগে দোয়া করবেন। এ তো দেখেন দুইটা পোলার লাগে মুরগির রোস্ট রান্না করতেছে। আসলে দুই ছেলে থাকে মাদ্রাসায়, তো অনেক দিন ধরে গেছে তারা, তাগর লাগে রান্না করে কিছুই ফাটাইতারি না। তো আজকে ভাবলাম যে একটু মুরগির রোস্ট রান্না করে আর একটু পোলাও রান্না করে নিয়ে যাবো দুই ছেলের জন্য। আসলে ভিতরে জানি কেমন কামড়াইতাছে দুইটা পোলার লাগা, তো ভাবলাম যে নিয়ে যাই একটু আর দেখে এই দুইটা নজর। তো এই তো দেখেন সিম্পল ভাবে রান্না করতেছি। তো অনেকে অনেকভাবে রান্না করে, আবার অনেকে বলতে পারেন যে রোস্টের পিস এত ছোটো ছোটো কে, আসলে যার যেমন সামর্থ্য ওই রকম করে রান্না বান্না করে, ওই রকম করে পিস করে। তো এই তো ঘরের ভিতরে এ কয়টা পিসই আসছিল রান্না করার লাগা, তো এ কয়টাই বের করে রান্না করতেছে। আর আমরা বিশেষ করে গ্রামের মানুষ, মানে ঘরোয়াভাবে যদি খাই তাহলে এমনি ছোটো ছোটো পিস করে রান্না করি। আর এই যে দেখেন এদিকে আমার রান্না বান্না শেষ, তো এখন বাটির মধ্যে বাইরে লইছি। তো আমি পোলার উপরে রোস্টের মশলাগুলো আর রোস্টের পিসটা দিয়ে একবার ডাইলা লইছি। তো আমার ছেলেরা যেহেতু রোস্টের ঝুল খাইতে বেশি পছন্দ করে, তাই একটু ঝুল ঝুলি রাখলাম আর তাগুলো লাগে বেশি করে ঝুল নিলাম। আর এই তো দেখেন এই যে দুই মেয়েরে ঘরে ঘুমানায় এরা এখন জামাই বউ দুইজনে ছুটছি দুই ফুলার কাছে। আসলে আপনারা অনেকে জানেন না আমার কয়টা সন্তান, তো আল্লাহর রহমতে আল্লাহর কাছ থেকে আমি দুইটা ছেলে দুইটা মেয়ে উপহার হিসাবে পাইছি। তো আমার দুই ছেলেটা বড় আর আমার দুই মেয়ে ছোট। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো এই তো দেখেন আমার ছেলেদের মাদ্রাসা, আসলে এত বড় দামি মাদ্রাসায় পড়াইতে পারি না। আমাদের গ্রাম অঞ্চলে মানে আমাদের সাধ্য অনুযায়ী সীমিত পরিসরে মানে যেভাবে খরচ দিয়ে লেখাপড়া করাইতে পারবো ওই মাদ্রাসায় আমরা ওদেরকে লেখাপড়া করাইতেছি। তো এই যে দেখেন কিছু বাজা পোড়া বাইজা নিয়ে এসেছি, সাথে কলা টলা মানে ঘরোয়া ফল ফ্রুট। তো বড় ছেলেটারে পাইতাছি না, ছোটো ছেলেটারে পাইছি। তো বড় ছেলেটার জন্য মনটা বেশি খারাপ লাগতাছে, সময় বেশিক্ষণ নাই গো গরো। তো ছেলেটা বলে কোন দিকে হাঁটতে গেছে। তো অনেকে আমার ছেলের পোশাক দেখে বলতে পারেন যে ময়লা, আসলে ওদের পোশাক ওরা নিজেরাই ধুইয়া নেয়, আর যখন এক মাস পরে পরে বাড়িতে আসে তখন আমি ধুইয়া দিই। আর আজকে লাস্ট পর্যন্ত আমার বড় ছেলেরা দেখতেই পারলাম না, আর তাড়াহুড়া করে চলে আসলাম, যেহেতু আমি দুই মেয়ে একা করে ঘুমানায় রেখে গেছি। তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই।